আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rulia mini world. তো আমি আজকে আপনাদের স্পঞ্জ ভ্যানিলা কেক বানিয়ে দেখাবো। তো প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। তিন কাপ ময়দা নিলাম। এবার শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে চেলে নিব, তার জন্য রেডি করে নিচ্ছি। তিন কাপ ময়দা দেওয়ার পরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর এরপরে দিয়ে দিলাম দুই তিন চা চামচ বেকিং পাউডার। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে এখন চেলে নিব। শুকনো উপকরণগুলোকে চেলে নিলে খুব ভালো হয় কেকটা। তো আমি এইগুলাকে খুব ভালোভাবে চেলে নিব। তো আমি আজকে আপনাদের অনেক টিপস দিব যাতে আপনারা খুব পারফেক্ট একটা ভালো কেক বানিয়ে নিতে পারেন। তো আমি নিয়ে নিলাম দুই কাপ চিনি। দুই কাপ চিনি মানে দুইশো গ্রাম চিনি। দুই দুইশো গ্রাম চিনি, দুইশো গ্রাম আটা। তো চিনি যেহেতু একটু ভারী হয় সেজন্য আমি দুই কাপ নিয়েছি। দুই কাপেই আমার দুইশো গ্রাম হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিব পাঁচটা ডিম। তো পাঁচটা ডিম ভেঙে নিলাম। এবার আমি কুসুমগুলোকে আলাদা করে উঠে নেব। তো কুসুমগুলোকে আলাদা করে উঠে নিচ্ছি। কুসুমগুলোর ভিতরে কিন্তু সাদা যে ডিমের অংশ, সাদা অংশগুলো যাতে না যায় ডিমের কুসুমের ভিতরে, আর কুসুমের অংশটাও যাতে ভেঙে সাদা অংশের ভিতরে না মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার খুব ভালো করে আমি এক স্পিডে দিয়েই বিট করে নিব। তো চল্লিশ সেকেন্ড মতো এই বিট করলেই হবে। চল্লিশ সেকেন্ড বিট করে নিলেই হবে, এর বেশি করা যাবে না। তো চল্লিশ সেকেন্ড বিট করে নেওয়ার পরে আমি হালকা হালকা করে এর মধ্যে চিনি মিশিয়ে মিশিয়ে আবার বিট করতে থাকব। তো এই তো আমি একটু একটু করে চিনি দেব আর বিট করতে থাকব।
আমার বিটারের স্পিডটা কিন্তু এক বা দুইয়েই থাকবে, এর বেশি দেওয়া যাবে না। এর বেশি দিলে ফোমটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর চিনিগুলো গলবে না, চিনিগুলো গোটা গোটা থাকবে। তো চিনিগুলো যাতে খুব ভালোভাবে গলে যায় এই জন্য খুব আস্তে আস্তে বিট করে করে আমাকে চিনিগুলো গলিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এক চা চামচ মানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে খুব আস্তে আস্তে করে বিট করে করে আমার চিনিগুলোকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনিগুলো যদি ভালো করে না গলে তাহলে কিন্তু কেকের ওপরটা ভেজা ভেজা থাকবে, ওটা ভালো হবে না। তা আমি ভালোভাবে চিনিগুলোকে গলে যাওয়া পর্যন্ত একটু বিট করে নিই। এটাকে ওভার বিট করা যাবে না, ওভার বিট হয়ে গেলে কেকটা সুন্দর হবে না। তো আমি কেকটা খুব স্পঞ্জ স্পঞ্জি আর সুন্দরভাবে বানানোর জন্য ওভার বিট করব না। চার পাঁচ মিনিট খুব ভালোভাবে বিট করে নিলেই আমার চিনিটা গলে যাবে। এর ভিতরে মাঝে মাঝে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্স দিব আমি দুই চা চামচ। দুই চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব দুই চা চামচ অরেঞ্জ ফ্লেভার। অরেঞ্জ ফ্লেভারটা দিয়েও আমি আরেকটু বিট করে নিব। দুই চা চামচ অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আর দুই চা চামচ ভ্যানিলা দিয়ে আরেকটু, তো এই তো বিট করে নিয়েছি আরেকটু। এরপরে দিয়ে দিব ডিমের কুসুম। তো দেখতেই পাচ্ছেন আমার বিট কতটুকু করেছি আর কত সুন্দর স্মুথ একটা ইয়া হয়েছে। আর ডিমের কুসুমটা দেওয়ার পরে কিন্তু বেশি বিট করা যাবে না, জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড একটু ঘুরিয়ে নিলেই হবে। এরপরে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়েও কিন্তু বেশি বিট করা যাবে না, ওই দশ বিশ সেকেন্ড একটু ভালোভাবে মিশিয়ে নেওয়া পর্যন্ত বিট করে নিলেই বিট আর বিট করা যাবে না। এবার বিটারটা রেখে দেব আমি, একটু মিশিয়ে নিয়ে বিটারটা রেখে দিয়ে। তো বিটারটা রেখে দিয়ে এবার আমি স্প্যাচুলার সাহায্যেই ভালোভাবে আর শুকনো যে উপকরণগুলো সেই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু একটু করে দিয়ে মিশিয়ে দিব। এমনভাবে মিশাতে হবে যাতে খুব স্মুথভাবে হালকাভাবে মিশে যায় আর এলোমেলোভাবে কিন্তু নাড়া যাবে না। একদিক থেকে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে।
তো মিক্সিংটা কিভাবে করছি আমি তো আমি এভাবে ফোল্ডিং একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে, আর এই কাজটা কিন্তু খুব ধৈর্যের সাথে করতে হবে। এটা কিন্তু তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মতো অনেক ধৈর্য নিয়ে আস্তে আস্তে মেশাতে হবে। তো আমি একটু পাঁচ মিনিট ধরে আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি হালকা হালকা করে দিয়েছি আর এইভাবেই নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমার মোট পাঁচ মিনিট লেগেছিল এটা মেশাতে। তো আমি এই ছোট ছোট আমি এই টিপসগুলো, ছোট ছোট টিপসগুলো না দিলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি এই ছোট ছোট টিপসগুলো দিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আর এইভাবে যদি আমি পাঁচ মিনিট ধরে নেড়ে নেড়ে এটাকে না মেশাই তাহলে কেকটাও আর সুন্দর হবে না। তারপরে আমি মেশাতে মেশাতে এক পর্যায়ে যখন দেখব একটু মানে ঘন হয়ে গিয়েছে, তখন সেই পর্যায়ে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধ দিয়ে আবার একইভাবে রাউন্ড করে করে আমি মেশাতে থাকব। এটা কিন্তু বা এলোমেলোভাবে মিশালে ফোমটা নিচে বসে যাবে। এভাবে এলোমেলোভাবে মেশানো যাবে না, এইভাবে আস্তে আস্তে করে মিশিয়ে একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এই তো আমি আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে পাঁচ মিনিট ধরে খুব আস্তে আস্তে স্মুথভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আমার ফোমটা কিন্তু এক একটু নিচে বসে যায়নি, একেবারে স্মুথ আর সুন্দর। তো এই তো আমার মেশানো শেষ। এখন আমি মল্ডে ঢেলে নেব। তো প্রথমেই আমি মলটাকে রেডি করে নিব। যে মল্ডে আমি ঢালবো সেটাকে ভালোভাবে রেডি করে নেব। এই যে দেখছেন কি সুন্দর স্মুথ হয়েছে আমার ব্যাটারটা। এই তো আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে হালকা একটু হাত দিয়ে নেড়ে নিব, শুধু কিন্তু তলাটুকুতে দেব, আমি কোনো সাইডে তেল মাখাবো না, কারণ সাইডে তেল মাখালে সাইডে অংশগুলা ছেড়ে দেয় যখন বেক হয় তখন, আর সেটা ভালো হয় না।
তো এই তো আমি সম্পূর্ণ ব্যাটারটা এখন ঢেলে দেব। আর তো এই তো সম্পূর্ণ ব্যাটারটা আমি এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা বেক হওয়ার সময় এমনিতেই ওপর থেকে সমান থাকে। আর এটাকে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে বা টুথপিক দিয়ে এইভাবে ভেতরের এয়ার বাবলসগুলা বের করে নিয়ে দিলাম। এয়ার বাবলসগুলা বের করে দিলে অনেক ভালো হয়। এভাবে ট্যাপ করে করে বাড়ি দিয়ে দিয়ে এয়ার বাবলসগুলোকে একেবারে বের করে নিতে হবে। তো এয়ার বাবলসগুলো বের করে ট্যাপ করে করে আমি এখন ওভেনের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি ওভেনের মধ্যে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিব। তো এটা তো আমি ওভেনে দিয়ে দিলাম। তো আপনারা যদি পাতিলেও গ্যাসের চুলাতেও বানিয়ে নেন তাও হবে। তো সেই ক্ষেত্রে একটা সিলভারের পাতিল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তিরিশ মিনিটের জন্য বেক করে নিলেই হয়ে যাবে। তো এই তো দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো দেখুন, তো এই তো কেকটার উপর দেখুন একেবারে শুকনা, কোনো ভেজা ভাব নেই, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো গরম অবস্থাতেই কেকটা কিন্তু আমাকে অবশ্যই ঢেকে রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে পরে কেকটা আমি কেটে নেব। তো এই তো আমি কেকটা কেটে নিচ্ছি। তো এই তো তো কেকটা ঢেকে রাখলে কি হবে, কেকটা অনেক নরম আর সফট থাকবে। তো এই তো আমি কেকটাকে এখন আনমোল্ড করে নিচ্ছি। আর এই তো দেখুন, তো এই তো আনমাউন্ট করে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ কেকটা আমার কত সুন্দর হয়েছে, ওপর নিচ দুই দিকে কিন্তু একেবারে সমান হয়েছে। আর এরকম করে স্পঞ্জ কেক কেক বানিয়ে নিলে এভাবে সুন্দর সমান হয় বা ইয়ে হয়। আমার টিপসগুলো আপনারা ফলো করে এভাবে বানাবেন, তাহলে এভাবে খুব সুন্দর সমানভাবে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখন এই কেকটাকে কেটে নিব। তো আমি আগেই বলেছি যে আমি আজকে শুধু স্পঞ্জ কেক বানাবো, আজকে কোনো বার্থডে কেক বা ক্রিম কেক বানাবো না, তাই আমি এভাবেই কেটে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে, স্পঞ্জি আর নরম, খুব সুন্দর হয়েছিল কেকটা। তো এই তো দেখুন কত সুন্দর নরম স্পঞ্জি আর তুলতুলে হয়েছে, একদম বার্থডে কেক বানানোর মতো পারফেক্ট ছিল। তো আজকে আমি বার্থডে কেক বানাবো না, সামনে আরেকদিন বানিয়ে দেখাবো। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো?
তো জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার আর লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই, আগামী ভিডিওতে আবার কথা হবে। সো আল্লাহ হাফেজ।